আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু দেখেন নতুন কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন পাকিস্তানি একটা ড্রেস হবে, অনেক সুন্দর। দেখেন এই যে পুরোটাতে এভাবে কাজ করা এবং গলাতে আর হচ্ছে অল ওভার প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, দেখেন ওড়নাটা কতটা সুন্দর। হ্যাঁ, ড্রেসটা যেমন সুন্দর তেমন হচ্ছে ওড়নাটা সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে। এটা এখন আমি হচ্ছে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র ১৫৫০ টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা এত সুন্দর। এগুলো কিন্তু নিউ আসছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেস অসাধারণ হবে। আর আপুরা হচ্ছে যারা অর্ডার করে রাখছেন এখনও অ্যাডভান্স করেন না, আপনাদের রিকোয়েস্ট করবো অ্যাডভান্স করেন, ঠিক আছে? আমি একটু নরম হইলে আপনারা মানে আমাকে একদম পেয়ে বসেন, হ্যাঁ, আর কোনো যোগাযোগই করতে চান না। হ্যাঁ, কি বলবো আসলে বলতে চাই না, তারপর বলতে বাধ্য হই। আপনারা অর্ডার করে রেখে দেন, আর খবর থাকে না। হ্যাঁ, তো এটা প্রাইসও থাকছে মাত্র হচ্ছে ১৫০০ টাকা। তো রিকোয়েস্ট করবো আপুরা যারা অর্ডার করে রাখছেন অবশ্যই হচ্ছে অ্যাডভান্স করে দেন, ঠিক আছে? আর যে আগে অ্যাডভান্স করবে আমি তাকে ড্রেসগুলো দিয়ে দিব। আপনারা এক একজন ৩-৪টা করে রেখে দিচ্ছেন, পরে হচ্ছে আর কোনো রেসপন্স করেন না, আপনারা অ্যাডভান্স করেন না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু যে অ্যাডভান্স করবে তাকে দিয়ে দিব, তাছাড়া আমি কি করব বলেন? এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এভাবে রেখে দিবেন, পরে এসে বলবেন আপু আমি এটা নিব না ওইটা নিব। হ্যাঁ, এই কাজটাই বেশিরভাগ করেন। তো সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র ১৪০০ টাকায় দিয়ে দিচ্ছি, একদম কিনা দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ১৪০০ কিনা দামে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নিন, যে নেবেন সে খুশি হয়ে যাবেন। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে কাজ করা। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। ড্রেসটা সুন্দর হবে, অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস সুন্দরী ভিডিও। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, প্রাইস থাকছে মাত্র হচ্ছে ৯০০ টাকা। এটাও অফার দিয়ে দিচ্ছি মাত্র ৯০০ টাকা, ১০৫০ টাকার ড্রেস ৯০০ টাকায় দিয়ে দিচ্ছি। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও পুরোটাতে এভাবে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম থাকছে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৯০০ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।